আমরা এখানে থাকা অবস্থায় হারাম পথে গেছেন কেন? এখন শুনে আমি বলি, আপনারা যেটা করছেন ঠিক আছে, আপনাদের এর আগে দুই তিনবার সুযোগ দেওয়া হয়েছে, আপনারা এর আগে অ্যারেস্ট করা হয়েছে, আপনার ওই দিনই জামিনে বেরিয়েছেন, ঠিক আছে। আপনারা ওই দিনই যদি ভুলটা বুঝতেন তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না, ঠিক আছে। আজকে এটা আপনাদের ফার্স্ট অ্যান্ড লাস্ট, এরপরে আর কোনো ওয়ার্নিং এর কাজ হবে না। আপনাদের এটা পুরাটাই সিলকালা করা হবে, আমাদের সবার দাবি একই, এটা সিলকালা করা হবে।
এখানে সাইনবোর্ড আমরা দাঁড়ানো অবস্থায়, আমরা এখানে দাঁড়ানো থাকা অবস্থায় এই সাইনবোর্ডটা নামাবেন, এখন নামাবেন সাইনবোর্ড।
আমরা এখানে দাঁড়ানো অবস্থায় আপনারা নেক্সট আর কোনো সুযোগ পাবেন না। আপনাদের এর আগে দুই তিনবার সুযোগ দেওয়া হয়েছে,
না না না, সাইনবোর্ড এখন নামাইতে হবে। আপনারা রেস্টুরেন্ট চালাতে পারবেন না, না এখানে কোনো রেস্টুরেন্ট চলবে না।
আমি আমার আমি একটা কথা বলি, আমি ক্যামেরা আমার হাতে, আমি একটা কথা বলি, এই জায়গায় আমাদের আমরা চাই না কোনো রকম রেস্টুরেন্ট আমরা চলুক, এটা আমাদের দাবি। আমরা চাই না এই জায়গায় আমাদের বাজারের ভিতরে আপাতত কোনো রেস্টুরেন্ট চলবে না, কোনো রেস্টুরেন্ট চলবে না এই জায়গায়।
কারণ আপনাদের সুযোগ দেওয়া হয়েছে, দুই তিনবার সুযোগ দেওয়া হয়েছে, আপনারা এই একই কাজ বারবার করছেন, যে কোনো ভাবে হোক, ক্ষমতার জোরে হোক করছেন। কিন্তু আজকে থেকে চাই না আপনাদের এই সমস্ত অসামাজিক কার্যকলাপ চলুক, ঠিক আছে।
না, এটা রাইখে দিতে।
আমরা এখানে থাকা অবস্থায়
এখন নামাবেন না, আমরা নামাবো। কারেন্ট থাকুক, কারেন্ট আমরা নামাই দিব আমরা।
আমরা এত কিছু বুঝবো না।
শোনেন, আপনি কাট আউট বন্ধ করা রেস্টুরেন্টের ছায়ানীড় নামে যত ধরনের।
উনি যে বলতেছে এটা